বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এস আর সৌদি খেজুর বাগান নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো ছাব্বিশ সালে আমার বাগানে কিভাবে খেজুর বাধা বাইর হচ্ছে এবং ফাটতে শুরু করছে তা আপনাদের দেখার জন্য। তাই ভিডিওটি না টানে ভিডিওটি একটি লাইক দেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর পাঁচ টাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে খেজুর বাগান সম্পন্ন বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যান ইনশাল্লাহ। দেখেন যে গাছটি রেখে যাচ্ছি, এই গাছটি বয়স সাড়ে চার বছর লাগানো হয়েছে। দেখেন এটা মেটজুল গাছ, মেটজুল গাছে কীভাবে খেজুরের বাধা বাইর হচ্ছে দেখেন। দেখেন ওই যে সীসা বাইর হয়েছে, ফেটে যাওয়া শুরু করছে ইনশাল্লাহ। দেখেন চারিদিকে খেজুর বাধা বাইর হচ্ছে, ফেটে যাচ্ছে। এখন পরাগায়ন করতে হবে। পুরুষ ফুল না থাকায় কয়েকটা সীসা আনে দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে পুরুষ ফুলটা ফাটে রাখছি, ওটা একটু পোক্ত হলে আমি কালকে আগামীকাল পরাগায়ন করবো ইনশাল্লাহ। দেখেন চারিদিকে চারিদিকে সীসা বাইর, সাদা সাদা সম্পূর্ণ খেজুরের বাধা বাইর হতেছে। প্রায় এটাতে আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাতটা আটটা আটটার মতো বাধা বাইর হচ্ছে এখানে। দেখেন আপনাদের আরও দেখায়, এ গাছে এবার প্রথমে আসতেছে। দেখেন এবারে এটা এই গাছে প্রথম আসতেছে। গাছে চারিদিকে শাখা, নয়টি শাখা ছিল, বাচ্চা ছিল। গত বছর কাটিয়ে উঠানোর পর গাছটা পড়ে গেছিল, আবার ঢোকা দিয়ে লাগানোর পর সফল হয়েছে ইনশাল্লাহ। দেখেন এই গাছে দেখেন কী পরিমাণে আসতেছে প্রথম বছর। এবারে এক, এবারে দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, ষাটটি। দেখেন প্রথম বছর ষাটটি খেজুরের পাতা বাইর হচ্ছে। এটা এটা হলো টিস্যু কাঁচার গাছ, প্রথমে এবার বাড়ছে। আর সামনে ওটা যে দেখা যাচ্ছিল বড়টা, ওটা হলো বীজের গাছ। দেখ এত ছোটো ছোটো গাছে কী পরিমাণ খেজুর আসতেছে। আরও দেখেন এদিকে দেখেন, এরা তো অসংখ্য খেজুর আছে। দেখেন এরা দ্বিতীয়বার, গতবার কয়েকটা ছিল, অল্প কয়েকটা ধরছে। একটা একটা দুটা তিনটা, দেখেন প্রত্যেক ডালে ডালে চারটা পাঁচটা ছয়টা, ওপাশে সাতটা, এভাবে ডালে ডালে খেজুর আসছে। দেখেন ডাল প্রতি ডালে ডালে খেজুর আসতেছে। সাতটা দেখেন, আটটা, উপরে একটা নয়টা, এবার তো নয়টা দেখা যাচ্ছে বাধা। এত বাধা ধরলে গাছটির খেজুর ধারণ ক্ষমতা অসম্ভব হয়ে পড়বে, অতএব কিছু বাধা কেটে ফেলে দিতে হবে। বাংলার মাটিতে এভাবে খেজুর হয় ইনশাল্লাহ। আরও বিভিন্ন খেজুর আছে, তাই ভিডিওটি দীর্ঘ না করে এখানে সমাপ্ত ঘোষণা করছি। এরকম উন্নত মানের খেজুরের চারা নিতে আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one seven double six zero five two zero one eight.